প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি চলে এসেছি মেঘবাড়ি রিসোর্টে। আর এই মেঘবাড়ি রিসোর্টটি হচ্ছে নাগরভেলা, উলুখোলা, কালীগঞ্জ, গাজীপুরে অবস্থিত। কর্মব্যস্ত নাগরিক যান্ত্রিক জীবনে আমরা ছুটি পেলেই চলে আসি কোনো বিনোদন কেন্দ্রে অথবা কোনো রিসোর্টে অথবা কোনো পার্কে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এই মেঘবাড়ি রিসোর্টের বিস্তারিত, কিভাবে আপনারা এই রিসোর্টে আসতে পারবেন এবং আসা যাওয়ার খরচ কত পড়বে এবং এই পার্কের রিসোর্টের প্রবেশ ফি এবং এখানে সুইমিং ফি এবং এখানকার যে কটেজগুলো আছে সেখানকার ভাড়া, তো সমস্ত বিস্তারিত আজ আপনাদের সামনে তুলে ধরব। সাথেই থাকুন, দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন চলে যাই কিভাবে আমরা এই রিসোর্টে আসলাম, কোত্থেকে যাত্রা শুরু করলাম। সেখানে বাসা থেকে বের হয়ে রওনা শুরু করলাম। তো এখন চলে আসছি ঢাকার আবদুল্লাপুরে। আর এই আবদুল্লাপুর এখানে আসলে এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন মেঘবাড়ি রিসোর্টে যাওয়ার জন্য। আপনারা যদি সংখ্যায় বেশি হন তাহলে আপনারা অটো রিজার্ভ করে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 400 টাকার মতো। আর যদি আপনি সিঙ্গেল হন সেক্ষেত্রে আমি বলবো আপনি লোকালে যেতে পারেন। লোকালে গেলে আপনার ভাড়া পড়বে সর্বোচ্চ 60 থেকে 70 টাকা। এই পথটি ছাড়াও যারা ঢাকার দক্ষিণ থেকে আসবেন তারা কুড়িল বিশ্ব রোড হয়ে 300 ফিট দিয়ে পূর্বাচল হয়ে এখানে এই মেঘবাড়ি রিসোর্টে আসতে পারবেন। সেই পথটা আরও সুন্দর। আর যারা গাজীপুর থেকে আসবেন তারা বগুড়া বাইপাস থেকেও এখানে আসতে পারবেন। এছাড়াও আপনারা আপনাদের ব্যক্তিগত গাড়ি নিয়েও এখানে আসতে পারেন, সেখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা করা আছে। উত্তরখানের উপর দিয়ে এখন আমরা চলে এসেছি তেরোমুখে। আর এই জায়গাটির নাম হচ্ছে তেরোমুখ। তো আমরা এখন এই যে ব্রিজ পার হচ্ছি, এখানে এরকম দুটো ব্রিজ আছে ছোট বড়। আর এটা হচ্ছে তুরাগ নদী। আর এই নদী পার হলেই এই যে গাজীপুরের কালীগঞ্জ এলাকা এটি। আর এই রিসোর্টটি কিন্তু গাজীপুরে অবস্থিত। সবুজ শ্যামল গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে আমরা অনেকটা পথ চলে এসেছি। আর কিছুটা পথ গেলেই সেই মেঘবাড়ি রিসোর্ট। এখন আমরা চলে এসেছি সেই মেঘবাড়ি রিসোর্টের প্রবেশ মুখে। এখানে আসার পর প্রবেশ করার জন্য জনপ্রতি 100 টাকা প্রবেশ ফি দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এই রিসোর্টে একটি সুইমিং পুল আছে, আর সুইমিং করার জন্য আপনাকে 200 টাকা দিতে হবে। প্রবেশ ফি 100 টাকা এবং সুইমিং করার জন্য সুইমিং ফি 200 টাকা করে দিয়ে আমরা জনপ্রতি 300 টাকা দিয়ে এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর হাতের ডান পাশেই দেখতে পাবেন এই রেস্টুরেন্টটি। আর এখানে আপনি চাইলে দুপুরের খাবার সেরে ফেলতে পারেন। আর সেই জন্য আগে থেকেই তাদেরকে জানিয়ে রাখতে হবে এবং অর্ডার করতে হবে খাবার, তাহলে আপনি দুপুরের খাবারটি এখান থেকেই সেরে নিতে পারবেন।
হাতের বাঁ পাশেই দেখতে পাবেন গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আপনারা যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তো আপনারা এখানেই ফ্রিতে গাড়ি পার্কিংয়ের করতে পারবেন। একটু এগিয়ে হাতের ডান পাশে যে রাস্তাটি গেছে, এই রাস্তা ধরে সোজা গেলেই আপনি পেয়ে যাবেন সুইমিং পুল। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে লতা পাতা দিয়ে যে বৃক্ষ ছাউনিটি করা হয়েছে, তো এখান দিয়ে হাঁটার সময় মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট করা হয়েছে এখানে। এই পথ ধরে সোজা গেলেই সুইমিং পুল পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে সুইমিং করতে পারবেন, সেজন্য আপনাকে 200 টাকা দিতে হবে। আর আপনি 200 টাকার বিনিময়ে ঘন্টা দু তিনেক এখানে সুইমিং করতে পারবেন ভর দুপুরে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইমিং পুলের প্রবেশ গেট। আর এখানে টিকিট দেখিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এখনও ভিতরে অনেক লোক সুইমিং করতেছে। তো আমরা এখন না, আমরা আরও পরে সুইমিং করার জন্য আসব। তো এখন আমরা অন্যদিকে যাব। সুইমিং পুল থেকে এসে হাতের ডান দিকে গেলেই এখানে পেয়ে যাবেন একটি খাবারের দোকান। আর এখানকার খাবারের প্রচুর দাম ওনারা নিয়ে থাকে। সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে আসলেই পেয়ে যাবেন এই দোকানটি। আর এখানে ওনারা প্রত্যেকটা জিনিসের দাম 5 থেকে 10 টাকা করে বেশি নিচ্ছে, আর সেটা খুবই বেশি। দেখেন এই যে এখানে যে বিস্কিটটার দাম 15 টাকা, সেটা তারা 20 টাকা 25 টাকা করে নিচ্ছে। 15 টাকার পানি 20 টাকা 25 টাকা করে নিচ্ছে। তো অতিরিক্ত দাম তারা নিচ্ছে, যেটা খুবই হাস্যকর একটা ব্যাপার, এটা অসহনীয়। এখানে একটি কৃত্রিম বাঘ সাজিয়ে রাখা আছে, যেটা বাচ্চাদেরকে খুবই আকর্ষণ করে। আর দেখেন বাচ্চারা এখানে ওঠার জন্য কত ব্যস্ত হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে একটি পানির ফোয়ারা, আর দুপুরবেলা যেটা দেখতে খুবই ভালো লাগছে। ইচ্ছে করছে এই ফোয়ারার নিচে বসে কিছুক্ষণ ভিজে থাকি। আর আশেপাশের পরিবেশটা খুবই সাজানো গোছানো, খুবই চমৎকার একটা পরিবেশ। এই পথ ধরে কিছুটা সামনে গেলেই দেখতে পাবেন এখানে কিছু কটেজ। আর এই কটেজগুলোতে আপনি চাইলে রাত্রি যাপন করতে পারবেন। সেজন্য তাদেরকে আগে থেকেই জানিয়ে কনফার্ম করে নিতে হবে। আর কটেজগুলো খুবই সুন্দর। দেখেন কটেজের সামনে এখানে পানির ঝর্ণা ফোয়ারা সৃষ্টি করা হয়েছে। আর এখানে এই ব্রিজ দিয়ে আপনাকে কটেজে যেতে হবে, ছোট ব্রিজ। আর ব্রিজের নিচে যে পানির জলাশয় করা হয়েছে, এখানে অনেক রঙিন বিদেশি মাছ ছেড়ে রাখা, যেটা আপনার দেখতে খুবই ভালো লাগবে এবং এটা দেখে আপনি বেশ কিছুটা সময় কাটিয়ে দিতে পারবেন।
কটেজগুলো খুবই সুন্দর, তার সামনের পরিবেশটাও খুব সাজানো গোছানো। আর এই রুম থেকে বসেই আপনি সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। আর এই রুমগুলোতে থাকার জন্য আপনাকে 4 থেকে 5 হাজার টাকা ভাড়া গুনতে হবে। আর সেটাও আগে থেকেই তাদেরকে কনফার্ম করে নিতে হবে। পরিবার নিয়ে কাটিয়ে দেওয়ার মতো খুবই সুন্দর একটি রিসোর্ট এটি, যার পরিবেশটাও খুবই সুন্দর। যারা এখানে এসে থেকেছেন তারা তো অবশ্যই জানেন, যারা আসেননি আশা করি এখানে আসলে আপনারা আপনাদের স্ত্রী সন্তানদের নিয়ে খুব সুন্দর একটি দিন কাটাতে পারবেন। কিছুটা সামনে গেলেই এখানে দেখতে পাচ্ছেন যে নীল রঙের বিল্ডিংটি, সেটা হচ্ছে একটি গেস্ট হাউস। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বসার জায়গা আছে, এখানে বসে অনেকটা সময় আপনি কাটিয়ে দিতে পারবেন। আর হাতের বাঁ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ব্যাডমিন্টন কোর্ট, যেখানে আপনারা দল বেঁধে আসলে রাতে ব্যাডমিন্টনও খেলতে পারবেন।
এগুলা কি সব রুম?
আর এই হচ্ছে গেস্ট হাউসের যে বিল্ডিং সেটা। গেস্ট হাউসের হাতের বাঁ পাশে দেখা যাচ্ছে একটি বিশাল খোলা মাঠ। তো এই মাঠে যারা পিকনিক করার জন্য আসে তারা এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা করে, আর এই জন্য এই মাঠটা এখানে করা হয়েছে।
এনে খেলাধুলা করে। তুমি এনে দাঁড়াও।
আর মাঠের দুপাশে এখানে কিছু কটেজ দেখা যাচ্ছে। প্রতিটি কটেজে দুটো করে রুম দেখা যাচ্ছে। তো এরকম বেশ কয়েকটি কটেজ এই রিসোর্টে আছে। খেলাধুলা করার জন্য খুবই বিশাল একটি মাঠ। আর দেখতেই পাচ্ছেন মাঠের সাথেই কিন্তু অ্যাটাচ করা একটা কটেজ। মাঠ থেকে বের হয়ে আসলেই এখানে দেখতে পাবেন কৃত্রিম একটি বানর এবং একটি জিরাফ এখানে রাখা আছে। তো বাচ্চারা এদেরকে নিয়ে খুব উচ্ছ্বসিত এবং বাচ্চারা দেখেন কিভাবে এর সাথে দুষ্টুমি করতেছে। এই হচ্ছে সেই জিরাফটি। জিরাফটিও খুব সুন্দর পেন্টিং করা হয়েছে। ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে এখন আমরা এখানে কিছুটা সময় বিশ্রাম নিচ্ছি। এখন চলে এসেছি বাচ্চাদের খেলাধুলার স্থানে। আর এখানে দেখেন বাচ্চাদের খেলাধুলা করার জন্য বেশ কিছু ব্যবস্থা করা আছে। তো এখানে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর খেলাধুলা করে সময় কাটাচ্ছে। দেখেন অনেকগুলো বাচ্চা একসাথে এখানে তাদের খেলাধুলা করতে পারতেছে।
আর এখানে খেলাধুলা করার জন্য কোনো টাকা লাগতেছে না, তো এখানে ফ্রিতেই বাচ্চারা খেলাধুলা করছে। এ হচ্ছে আমার ছোট মেয়ে, সেও খেলাধুলা করে খুব দারুণ সময় কাটাচ্ছে। এরা দুজন হচ্ছে আমার ছেলে মেয়ে, ছোট মেয়ে আর বড় ছেলে মোকাব্বির, আর মেয়ে হচ্ছে মাহিরা। দেখে খুবই ভালো লাগলো। বিনোদনের পাশাপাশি এখানে নামাজেরও সুব্যবস্থা করা হয়েছে, ওজুর ব্যবস্থাও আছে, আপনারা চাইলে এখানে নামাজ পড়তে পারবেন। ছোট বাচ্চাদের বিনোদনের জন্য এখানে কিছু স্ট্যাচু করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ব্যাঙের গলায় ঢোল, গিটার, বাদ্যযন্ত্র। ঢাকার খুব কাছেই মেঘবাড়ি রিসোর্টটি। পরিবার নিয়ে সারাদিন কাটিয়ে দেওয়ার মতো যথেষ্ট ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর যদি থাকার জন্য চান তাহলে আগে থেকেই তাদের সাথে আলাপ করে নিতে হবে এবং কনফার্ম করতে হবে। এখন বেলা 2:30 3টার মতো বাজে। আর সারাদিন আমরা মেঘবাড়ি রিসোর্টে ঘোরাঘুরি করে এখন চলে এসেছি এখানে এই সুইমিং পুলে। আর এখন এখানে আমরা বেশ কিছুক্ষণ সুইমিং করব। এই সুইমিং পুলটিতে বেশ লাউড স্পিকারে গান বাজানো হচ্ছে এবং গানের তালে তালে সকলে নেচে নেচে পানিতে ডোবাচ্ছে। তো কপিরাইট আসবে, এই জন্য আমি মিউজিকটা এখানে দিতে পারলাম না। এই সুইমিং পুলটিতে বাচ্চা সহ জোয়ান বৃদ্ধ সকলেই সুইমিং করতে পারবে। আপনার ওই পাশটাতে বাচ্চাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, ওখানে পানির গভীরতা কম। আর এই পাশটাতে হচ্ছে পানির গভীরতা বেশি, তো এখানে প্রাপ্তবয়স্ক যারা তারাই কিন্তু এখানে সুইমিং করছে। সুইমিং শেষে আমরা আবার এখানে চলে এসেছি, আরও বেশ কিছুটা সময় এখানে আমরা কাটাবো। আর এই জায়গাটা দেখেন অনেক বড় একটা খোলা স্পেস, আর এখানে বসার অনেক ব্যবস্থা করা হয়েছে। এখানে একসাথে অনেক মানুষ বসে সময় কাটাতে পারবে, সেরকম একটা ব্যবস্থা এখানে করা। এখানে যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এখানে চড়ার জন্য আপনাকে টাকা দিতে হবে, জনপ্রতি 50 টাকা। তো আমি এবং আমার মাঝারো মেয়ে মাইশা, ওই যে সামনে দেখতে পাচ্ছেন গোলাপি রঙের জামা, আমরা এই চরকিতে চড়ে বসলাম। আর কিছুক্ষণ ভালো লাগলেও কয়েক সেকেন্ড পরেই আমাদের খুবই মাথা ঘোরাচ্ছিল এবং বমি বমি লাগতেছিল। এই হচ্ছে আমার ছোট মেয়ে আমার কোলে, আর মাঝারো মেয়ে সামনে একাই বসছে। তো কিছু সময় ভালো লাগলেও এরপরে খুবই খারাপ লাগতেছিল এবং বমি বমি এবং মাথা ঘোরাচ্ছিল। তো যাদের অভ্যাস নেই তাদের এখানে না চড়াই ভালো। এখন শুধু চাচ্ছি কখন এখান থেকে নামবো। তো এটা থামার আগে নামার উপায় নেই, এই জন্য খুবই সহ্য করে বসে আছি। দেখেন আমার মেয়েটার চেহারা, সেও খুবই খারাপ অনুভব করতেছে, তারও মাথা ঘোরাচ্ছে।
তো এখানে যে রাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রেল আছে, এরপরে আছে এই যে বাচ্চাদের হাতি ঘোড়া এবং এই চরকি, এগুলোতে চড়তে হলে আপনাকে পে করতে হবে। আর এই পাশে যে রাইডগুলা, এই যে বাইরে, ওগুলাতে কিন্তু টাকা লাগবে না, ওগুলা ফ্রিতেই আপনার বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এই যে এই রাইডগুলা। এখন আমরা যাচ্ছি এই হরিণের খাঁচার দিকে। দেখেন এখানে বেশ কিছু হরিণ আছে। তো এই হরিণগুলো এখানে পালন করা হয় দর্শনার্থীদের বাড়তি বিনোদন দেওয়ার জন্য, এবং বাচ্চারাও কিন্তু এই হরিণগুলো দেখে খুবই আনন্দিত এবং উৎফুল্লিত। দেখেন এখানে বেশ কিছু হরিণ এই যে দেখা যাচ্ছে, ছোট বড়। তো এই হরিণগুলো এখানে এই রিসোর্ট কর্তৃপক্ষ তারা লালন পালন করে। হরিণগুলো দেখেন কত কাছে চলে এসেছে। আর বাচ্চারা কিন্তু এই হরিণগুলোকে ঘাস ছিঁড়ে ছিঁড়ে তাদের মুখে তুলে খাইয়ে দিচ্ছে। আর হরিণগুলো কিন্তু ঘাস খেতে খুবই মজা পাচ্ছে। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা কিন্তু ঘাস ছিঁড়ে ছিঁড়ে তাদেরকে খাওয়াচ্ছে। আজ এখান থেকে এই রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি। জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে বা তথ্য দিতে পারলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং আমার সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ।